কে আপনি?
প্রশ্নটা আমারও।
আমি তো আমার পরিচয় আপনাদের কাছে লুকোইনি।
লুকিয়েছেন। যে মানুষ খুন করে তার অন্য মানুষের জন্য প্রাণ কাঁদে না। তাই একটা সাধারণ খুনের আসামির সঙ্গে আমি আপনাকে মেলাতে পারছি না। যেই ছোটনকে মেরে আপনি কলোনির বাইরে বার করে দিয়েছিলেন, ওকে অবিনাশ মুখার্জির দলের হাত থেকে বাঁচিয়ে নিজের দলে টেনে এনেছেন। আর শুধু তাই নয়, আমার বাবাকে যারা মেরেছে তাদের ধরার জন্য আপনি অনেক কিছু করছেন। এই সব কিছু আমাদের বোকা বানানোর জন্য নয় তো?
কলোনির লোকেরাও তোমার উপর ভরসা করতে শুরু করেছে।
আর সেই সুযোগটা আপনি নিতে চান কি? তাই তো এক এক করে অবিনাশ মুখার্জি, হরিপদ সামন্ত আর সত্যব্রত রায়কে মেরে ওদের তিনজনের একজন হতে চান। তুফান।